আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ আসন থেকে বাংলাদেশ জমিয়ত উলামা ইসলামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব আজ মনোনয়নপত্র দাখিল করেছে। আপনারা জানেন যে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জোটের প্রার্থী হিসেবে কিন্তু এই আসন থেকে নির্বাচন করছে। তবে দলীয় প্রতীক হিসেবে ওনার এই নির্বাচনের মার্কা কিন্তু রয়েছে খেজুর গাছ। তো আজকে সরাইল উপজেলা বিএনপি এবং যে অঙ্গ সংগঠন, এছাড়াও কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জমিয়ত উলামা ইসলামের যে নেতৃবৃন্দ রয়েছেন ওনাদের সকলকে নিয়ে কিন্তু আজকে মাওলানা জুনায়েদ আল হাবিব আজ তার মনোনয়নপত্র দাখিল করেছে। আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনেই কিন্তু মূলত মাওলানা জুনায়েদ আল হাবিব খেজুর গাছ প্রতীকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচন করবেন। আর ইতিমধ্যে আপনারা জানেন যে দলের সিদ্ধান্ত মেনে নিয়ে সরাইল উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলেই ওনাকে সমর্থন করে ওনার জন্য মাঠে কাজ করছে। তো আজ মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু সহ যারা রয়েছেন, এই যে ওনার পাশে কিন্তু রয়েছে আশুগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে দলীয় পদ পদবিতে যারা রয়েছে সকলেই কিন্তু আজকে ওনাকে সমর্থন জানিয়ে কিন্তু মনোনয়ন দাখিল করতে এসেছে এবং সবাই আশা করছে যে এখান থেকে উনি বিপুল ভোটে বিজয়ী হবেন।